আমি আজকে এসেছি মেম্বারশিপ ড্রাইভার, আপনারা কেমন আছেন দেখতে। আসাটা দরকার ছিল, কালকে জায়গাটা অপবিত্র করে গেছে, আজকে পবিত্র করতে এসেছি, গঙ্গা জল ছড়িয়েছি। ওম শান্তি শান্তি ওম। এক থাকবেন তো? হিন্দুদের বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ধর্ম পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? ওপারে রতন মজুমদার ধর্ম পরিবর্তন করেছে চাকরি বাঁচানোর জন্য। রতন মজুমদারের নতুন নাম কি হয়েছে জানেন? শেখ শফিউল্লাহ। রতন মজুমদারের নাম হয়েছে শেখ শফিউল্লাহ। বলেছে চাকরি ছাড়ো নয় ধর্ম ছাড়ো। উনি চাকরি ছাড়তে পারেননি, ধর্ম ছেড়েছেন। আপনারা সবাই এক থাকবেন তো? বাকিটা আমরা বুঝে নেব। ওই এক লাখ কুড়িতে ঘর হয় না, BJP এলে তিন লাখের ঘর বানাবো, তিন লাখের ঘর, সঙ্গে শৌচালয়, সঙ্গে সোলার আলো, ইলেকট্রিক বিল দিতে হবে না, সঙ্গে মোদিজির হার ঘর নলে জল, আর্সেনিক মুক্ত পাইপে জল, সঙ্গে গ্যাস, তার সঙ্গে মাথা পিছু পাঁচ কেজি চাল আর গম। তাই আর পনেরো মাস ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্রের মতো হিন্দুদের লাইন দিয়ে সকালবেলা পদ্ম ফুলে ভোট দিতে হবে। গত লোকসভায় এত চুরির পরেও পশ্চিম বাংলার উনচল্লিশ পার্সেন্ট হিন্দু, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দু BJP কে ভোট দিয়েছে। আর পাঁচ পার্সেন্ট হিন্দু সিপিএম তৃণমূল ছেড়ে বা ভোট দিতে না যাওয়া হিন্দু যদি এসে ভোট দেন, তাহলেই ওপারের ইউনুস যাহা এপারের মমতা তাহা। আমার কাছে হেরেছে, এবারে আপনারা ওকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবেন। আর জিহাদি, জঙ্গি, মৌলবাদ, জিয়ারুল মোল্লা আর শাহজাহানের মতো এদের চিরতরে যাতে সমাজে এরা না থাকে তার ব্যবস্থা যোগী আদিত্যনাথজি যেমন ব্লিচিং ফিনাইল দিয়ে, কার্বলিক অ্যাসিড দিয়ে উত্তরপ্রদেশ সাফ করেছেন, আমরাও সাফ করব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, বিশ্বের হিন্দু এক হও। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।